অনেক দিন ধরে বোন বলছে বোনের নতুন বইগুলো মলাট করে দিতে। তো সামনেই সরস্বতী পুজো ছিল, তাই মায়ের কাছে বইগুলো দেওয়া ছিল, সেই জন্যই পুজো হওয়ার পরই বইগুলো আসার সাথে সাথে আমি আজকে মলাট করতে রেডি হয়ে গেছি। তো কীভাবে কি মলাটটা করেছি তোমরা পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো চলো দেখতে থাকো। প্রথমেই একটা মলাট নিয়ে বইয়ের বইটার চারিধারে চার আঙুল করে বড় করে পেজটাকে কেটে নিয়েছি। তারপরই বই দুটোকে বইয়ের প্রথম পৃষ্ঠা থেকে যে পৃষ্ঠাটা লাগবে সেই অতদূর অবধি ভালো করে মুড়ে নিয়েছি। নেক্সট তারপর একটা ব্লেড দিয়ে ওই যে উপরের লেখাটা, বইয়ের নামটা, সেই অংশটা সাইজ করে একটা ব্লেড দিয়ে কেটে নিয়েছি চারকোনাভাবে। তারপর সেটাকে ফেলে কাঁচি দিয়ে ঠিকঠাক করে সাইজ করে কেটে নিয়েছি। ব্যাস, এরপরই কাজ হচ্ছে একটা সেলোটেপ নিয়ে দুই দিকটা ভালোভাবে মুড়ে দেওয়া, যাতে এদিক ওদিক দুই দিকই যাতে না খুলে আর বোঝাও যায় বইটা কী বই। তাতে এক্ষেত্রে কি হয়, বইটা খুলে আর দেখতে হবে না যে এটা কী বই। আর স্টিকার দিলেও হয় ওপরে, আমরা আগে স্টিকার দিয়ে দিতাম ছোটোবেলায় যখন পড়তাম, তখন আমরা স্টিকার দিয়ে দিতাম, কিন্তু এখন আর স্টিকার দেওয়ার প্রয়োজন নেই। এই প্রসেসটা করলে বই স্টিকারও লাগবে না, প্লাস তুমি উপর থেকেই বইটা দেখতে পাবে। তো কেমন হয়েছে জানিও, আমার তো সব থেকে ভালো লেগেছে এই ইংলিশ বইটা।